আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল Prantik Guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আলোচনা করব উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে যে বঙ্গভঙ্গ হয়েছিল সেই বঙ্গভঙ্গ আন্দোলনের সূত্রে বাঙালি জাতিসত্তা কিভাবে পুনরুজ্জীবিত হয়েছিল। এই নোটসটা খুব ইম্পর্টেন্ট নোটস, কিন্তু কোশ্চেনটা ভালো করে বুঝবে। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের সূত্রে বাঙালি জাতিসত্তা কিভাবে পুনরুজ্জীবিত হয়েছিল তা আলোচনা করব। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ, তারপরে বঙ্গভঙ্গ আন্দোলন, সেই বঙ্গভঙ্গ আন্দোলনের সূত্রে বাঙালি জাতিসত্তা কিভাবে পুনরুজ্জীবিত হয়েছিল সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে আমার কথা শুনবে এবং নোটসটা আমি দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই লেখো, খুব ভালো একটা নোটস, ফলো করো নোটসটা, নোটসটা তুলে নাও কথা, খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। তাই আমি চাইবো তোমরা এই নোটসটাই ফলো করো, এই নোটসটাই পরীক্ষায় লিখো। এটা লিখলে আশা করছি তোমরা ভালো মার্কস পাবেই। আর যারা Prantik Guide থেকে অনলাইন ক্লাস এবং নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide তোমাদের পাশে রয়েছে, সেবায় রয়েছে। তাহলে বাঙালি জাতিসত্তা কিভাবে পুনরুজ্জীবিত হয়েছিল সে সম্পর্কে আলোচনায় যাওয়ার পূর্বে আমি একটু বঙ্গভঙ্গ আন্দোলনের উদ্দেশ্য, অর্থাৎ লর্ড কার্জন বলা ভালো ইংরেজদের কি উদ্দেশ্য ছিল বঙ্গভঙ্গ আন্দোলনের ক্ষেত্রে, সেটা আজকে একটু আলোচনা করে নেব। মূলত আঠেরোশো আটান্ন থেকে উনিশশো পাঁচ এই সময় আবহটা ছিল জাতীয় আন্দোলনের একটা ভিত্তি স্থাপনের যুগ, এবং আদি জাতীয়তাবাদীরা সেই ভিত্তি সযত্নেই কিন্তু স্থাপন করেছিল। আর এই বাঙালির বলিষ্ঠ যে জাতীয়তা বোধ, জাতীয়তাবাদ, এর উপর ইংরেজ সরকারের কিন্তু বরাবরই নজর ছিল। আর ঠিক এই সময়ে অর্থাৎ আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কার্জন এদেশে এসেই এই জাতীয়তাবাদকে কিন্তু দমিয়ে রাখার জন্য উঠে পড়ে লাগলেন। ফলস্বরূপ তিনি ঘোষণা করলেন বঙ্গভঙ্গ, বাংলা ভাগ, বিভাজন। এই বঙ্গভঙ্গের মূল উদ্দেশ্য ছিল পাঁচটা। এই পাঁচটা পয়েন্টস তোমরা লিখেও নিতে পারো। মূল উদ্দেশ্য ছিল পাঁচটা, বঙ্গভঙ্গ যে পরিকল্পনা, উদ্দেশ্য ছিল পাঁচটা। কি? প্রথম হচ্ছে প্রশাসনিক উদ্দেশ্য, দ্বিতীয় হচ্ছে সাম্প্রদায়িক ভেদনীতি, তৃতীয় হচ্ছে বাঙালি হিন্দু মধ্যবিত্ত শ্রেণীর সম্প্রসারণ ও ক্ষমতাকে খর্ব করা। চার হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্তের ত্রুটি সংশোধন করে খাজনা বৃদ্ধি করা। পাঁচ নম্বর হচ্ছে কৃষক বিদ্রোহ বা আন্দোলন ধ্বংসের পরিকল্পনা। মূলত যে পাঁচটি মূল উদ্দেশ্যে উনিশশো পাঁচ সালে বঙ্গ ভাগ হয়েছিল তার মধ্যে সাম্প্রদায়িক ভেদনীতি ছিল ব্রিটিশ স্বার্থ উদ্ধারের জন্য সবথেকে কার্যকর। কারণ এই বিভক্তিকরণ শুধু যে মুসলমানদের মধ্যেই সাম্প্রদায়িকতার বৃদ্ধি ঘটিয়েছিল তা নয়, বঙ্গভঙ্গ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন জোরদার ও সংগঠিত হয়ে থাকার সঙ্গে সঙ্গেই হিন্দু মধ্যবিত্ত শ্রেণী এবং কংগ্রেসের মধ্যে সাম্প্রদায়িকতার প্রভাব বৃদ্ধি পায়। মূলত বঙ্গভঙ্গ ইংরেজ সরকারের ডিভাইড অ্যান্ড রুল পলিসির একটা উজ্জ্বল সার্থক দৃষ্টান্ত। তারা চেয়েছিলেন হিন্দু মুসলমানদের মধ্যে একটা স্থায়ী বিরোধ সৃষ্টি হোক এবং সেই বিরোধ সৃষ্টি করে এদেশের সংঘবদ্ধ রাজনৈতিক প্রচেষ্টাকে দমিয়ে দেওয়া, এবং সেই উদ্দেশ্যও করেছিলেন কার্জন। কার্জন স্বয়ং নিজে গিয়ে, নিজে ঢাকায় গিয়ে বক্তৃতা দিয়ে মুসলমানদের দলে টানার চেষ্টা করেছিলেন। আসলে কার্জন এক ঢিলে দুই পাখি মেরেছিলেন এই বঙ্গভঙ্গ করে। একদিকে হিন্দু ও মুসলমানদের মধ্যে একটা সুস্পষ্ট একটা দেয়াল তুলে দেওয়া, বিরোধ জাগানো, এবং অন্যদিকে তিনি বপন করেছিলেন সুচিন্তিতভাবে অসমিয়া ও বাঙালি, বিহারি, ওড়িয়া ও বাঙালিদের মধ্যে বিরোধের একটা সুপ্ত বীজ। তাই বাঙালির অখণ্ডতা চূর্ণ করাকে কেন্দ্র করেই তখন গোটা ভারতবর্ষে বিশেষ করে কংগ্রেস মহলে দেখা দেয় প্রচণ্ড বিক্ষোভ, বয়কট ও স্বদেশী আন্দোলনের মধ্যে দিয়ে এই বিক্ষোভের ব্যাপকতা, ব্যাপক বিক্ষোভ হয়েছিল, সেটাও আমরা জানি, ইতিহাস তার সাক্ষী রয়েছে। ফলত একটা সময় বাধ্য হয়েছিল বঙ্গভঙ্গ রদ করতে। কিন্তু এই যে বঙ্গভঙ্গ প্রস্তাব, বঙ্গভঙ্গ এবং বঙ্গভঙ্গ রদ প্রেক্ষাপটে এর মধ্যে আমরা আজকের নোটসটা আলোচনা করব যে বাঙালি জাতিসত্তা কিভাবে পুনরুজ্জীবিত হয়েছিল, সেই ডিভাইড অ্যান্ড রুল পলিসিটাকে ভেঙে দিয়েছিল, সেটাই আজকে আলোচনা করব। দেখে নাও, প্রথম পয়েন্ট রয়েছে বঙ্গভঙ্গ আন্দোলন ও বাঙালি জাতিসত্তা পুনরুজ্জীবন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ব্রিটিশ সাম্রাজ্যের ভারত শাসনকালে লর্ড কার্জনের উদ্যোগে বঙ্গভঙ্গ কার্যকর করা হয়। বঙ্গভঙ্গের প্রস্তাবিত লক্ষ্য ছিল বাংলাকে দুই ভাগে বিভক্ত করা, পশ্চিমবঙ্গ ও পূর্ববঙ্গ। পশ্চিমবঙ্গে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এবং পূর্ববঙ্গে মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চল তৈরি করার উদ্দেশ্যে এটি বাস্তবায়িত হয়। এই বিভাজন অর্থাৎ divide and rules policy British প্রশাসনের দাবি অনুযায়ী প্রশাসনিক সুবিধা বৃদ্ধির লক্ষ্যে করা হলেও প্রকৃতপক্ষে এটি ছিল বাঙালি জাতিকে ধর্ম ও ভৌগোলিক সীমারেখার ভিত্তিতে বিভক্ত করে দুর্বল করা একটি কৌশল। পরের পয়েন্টস, বঙ্গভঙ্গ আন্দোলনের সূচনা। বঙ্গভঙ্গ কার্যকর হওয়ার পর পরই এটি বাঙালি সমাজে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। বাঙালি জাতির মধ্যে এই সিদ্ধান্তকে সাম্প্রদায়িক বিভেদের মাধ্যমে জাতীয় ঐক্য ভেঙে দেওয়ার ষড়যন্ত্র হিসাবে দেখা হয়। এর ফলে এক প্রবল আন্দোলনের সূত্রপাত ঘটে, যা ইতিহাসে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নামে পরিচিত।
পরবর্তীকালে আমরা দেখেছি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ব্যাপক পরিমাণে ছেয়ে গিয়েছিল এবং স্বয়ং রবীন্দ্রনাথও এই আন্দোলনে সামিল হয়েছিলেন। আন্দোলনের রূপ ও লক্ষ্য। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন একটি অসহিংস প্রতিরোধ আন্দোলন হিসাবে শুরু হয়। এর মূল লক্ষ্য ছিল বঙ্গভঙ্গ রদ করা এবং বাঙালির জাতীয় ঐক্যকে পুনঃপ্রতিষ্ঠা করা। আন্দোলনের বিভিন্ন ধাপে নিম্নলিখিত কার্যক্রমগুলো গ্রহণ করা হয়েছিল। কি না স্বদেশী আন্দোলন প্রথম পয়েন্ট কার্যক্রমের মধ্যে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল স্বদেশী আন্দোলন। এতে দেশীয় পণ্য ব্যবহারের উপর জোর দেওয়া হয় এবং বিদেশি পণ্য বর্জনের আহ্বান জানানো হয়। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিলে ভাই। জাতীয় চেতনাকে জাগ্রত করতে স্বদেশী পণ্য উৎপাদনে উৎসাহ দেওয়া হয়, যার ফলে এক নতুন অর্থনৈতিক শক্তি তৈরি হয়। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে জাতীয় শিক্ষা আন্দোলন। বিদেশি প্রভাবমুক্ত একটি শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য জাতীয় শিক্ষা আন্দোলন শুরু হয়। বাঙালি যুব সমাজের মধ্যে জাতীয়তাবাদী চেতনা বৃদ্ধির জন্য নতুন শিক্ষা প্রতিষ্ঠানও গড়ে তোলা হয়। পরের পয়েন্ট সংস্কৃতি ও সাহিত্য আন্দোলন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাঙালি সাহিত্যিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা অগ্রণী ভূমিকা পালন করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা আমার সোনার বাংলা এই সময়ের অন্যতম প্রেরণাদায়ক সঙ্গীত হয়ে ওঠে। পরের পয়েন্ট গণজাগরণ। সভা, সমিতি, মিছিল এবং জনসভা সংগঠনের মাধ্যমে জনগণকে সচেতন করা হয়। বিভিন্ন সংবাদপত্র ও পত্রিকা আন্দোলনের বার্তা ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইবার যাবো মূল জায়গায়, যেটা বাঙালি জাতিসত্তার পুনরুজ্জীবন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বাঙালি জাতিসত্তার পুনরুজ্জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আন্দোলনের ফলে বাঙালির মধ্যে যে জাতীয় ঐক্য গড়ে ওঠে তা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করে। কি কি না জাতীয় ঐক্যের ভিত্তি, ধর্ম, বর্ণ এবং শ্রেণীর ঊর্ধ্বে উঠে বাঙালি সমাজের বিভিন্ন অংশ এই আন্দোলনে অংশগ্রহণ করে। অর্থাৎ সেই সময় হিন্দু এবং মুসলমান কেউই চায়নি কিন্তু ব্রিটিশের এই স্বার্থান্বেষী চক্রান্তটাকে চরিতার্থ করতে। সবাই কিন্তু প্রতিবাদে প্রতিরোধে গর্জে উঠেছিল। মুসলমান ও হিন্দু সম্প্রদায়ের মধ্যে ঐক্য স্থাপিত হয়, যা ব্রিটিশদের সাম্প্রদায়িক বিভেদের নীতি ব্যর্থ করে দেয়। জাতীয় চেতনার উন্মেষ, ন্যাশনালিজম এবং প্যাট্রিয়টিজম, এটাই কিন্তু মূল শক্তি ছিল বাঙালির সেই সময়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বাঙালির মধ্যে জাতীয়তাবাদী চেতনার উন্মেষ ঘটায়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বাঙালির জাতীয় পরিচয়ের প্রতীক হয়ে ওঠে। পরের পয়েন্টস অর্থনৈতিক পুনর্জাগরণ। স্বদেশী আন্দোলনের ফলে দেশীয় শিল্প ও ব্যবসা বাণিজ্যে এক নতুন জাগরণ দেখা দেয়। স্বনির্ভরতা ও আত্মমর্যাদার চেতনা বাঙালির অর্থনৈতিক জীবনে স্থিতিশীলতা আনতে সাহায্য করে। খুব দারুণ পয়েন্ট কিন্তু। সামাজিক পুনর্গঠন, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, নারী শিক্ষার প্রসার এবং সমাজে নতুন সংস্কারমূলক কর্মসূচি গৃহীত হয়। সংস্কৃতিতে এক নতুন জাগরণ ঘটে, যার ফলে বাঙালি জাতি তার নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি গর্ব অনুভব করে। আমরা পরবর্তীতে দেখেছি রামমোহন বিদ্যাসাগর থেকে শুরু করে একাধিক মনীষীরা রবীন্দ্রনাথ পর্যন্ত নারী শিক্ষা এবং স্ত্রী শিক্ষা বা সমাজ উন্নয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। আন্দোলনের ফলাফল। বঙ্গভঙ্গ আন্দোলনের চূড়ান্ত সাফল্য আসে উনিশশো এগারো সালে, যখন ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ রদ করার সিদ্ধান্ত গ্রহণ করে। তবে এর চেয়েও বড় অর্জন ছিল বাঙালি জাতির আত্মসচেতনতা ও ঐক্যের পুনঃপ্রতিষ্ঠা।
শেষে আমাদের বলতে হয় যে বঙ্গভঙ্গ আন্দোলন বাঙালি জাতিসত্তার পুনরুজ্জীবনের এক অমর ইতিহাস। এই আন্দোলন শুধুমাত্র একটি প্রশাসনিক সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ ছিল না, এটি ছিল বাঙালির আত্মপরিচয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যের পুনঃপ্রতিষ্ঠার সংগ্রাম। আন্দোলনটি প্রমাণ করে ঐক্যবদ্ধ জাতি যে কোনো শক্তির বিরুদ্ধে বিজয় অর্জন করতে পারে। বাঙালির জাতীয় চেতনায় এই আন্দোলনের প্রভাব আজও অম্লান। নোটসটা দিয়ে দিলাম, এটা লেখো, ভালো একটা নোটস। আর যারা ক্লাস করতে চাও, নোটস নিতে চাও, অবশ্যই যোগাযোগ করবে। খুব ভালো করে পড়ো যেন ভালো রেজাল্ট হয় যে কোনো মূল্যে। আর কি প্রয়োজন আমাকে জানাবে। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, অবশ্যই যোগাযোগ করবে এবং দ্বিধাহীন চিত্তে জানাবে।